হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুরা যারা এসছেন অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার পাশে থাকুন। আর পার্সোনাল রিডিং যারা নিতে চান আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপে এসে কল করবেন না, আমি কল করে নেব, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি পার্সোনাল রিডিং এর সাথে সংখ্যাতত্ত্ব বিচারটাও করে দিই, মানে কোন সংখ্যার ছেলের সাথে বা কোন সংখ্যার মেয়ের সাথে কোন সংখ্যার ছেলে বিয়ে হলে ঠিক হবে, তারা ভালো সুখে শান্তিতে থাকতে পারবেন, সেগুলো আমি কিন্তু দেখি। তো যাই হোক, এখন টপিকে চলছে। আর বন্ধুরা, কখনো এই রিডিং এর উপরে ভিত্তি করে নিজের মনে করবেন না, এটা কিন্তু আপনার পার্সোনাল রিডিং নয়। অনেকে কল করছেন, বলতে চাইছেন, এস এম এস করছেন, কল করছেন যে আপনি তো বলেছেন আমার পার্টনার ফিরে আসবে, এটা কি আপনার রিডিং হয়েছে? কারোর পার্সোনাল রিডিং কিন্তু এটা না। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ, নিজের ভাববেন না পুরোটা, হ্যাঁ, যেটুকু মেলে সেটুকু মনে করবেন যে আপনার জন্য মিলেছে। দেখুন, হাজার হাজার মানুষ দেখছেন, সবার সাথে একটা সবার এনার্জি নিয়ে একটা আমি রিডিং করি, আমরা করি, সমস্ত ট্যারোট রিডাররা তাই করে। তাই বলে আপনি যদি কোনো একটা সিদ্ধান্ত নিতে যান, তখন আপনাকে কিন্তু পার্সোনাল রিডিং করিয়ে নিতে হবে এবং সংখ্যাতত্ত্ব বিচার করিয়ে নিতে হবে। আপনি যে মানুষটার জন্য কান্নাকাটি করছেন, চোখের জল ফেলছেন, সেই মানুষটা আসলে আদৌ কি আপনি সুখী হবেন সেটা কি জানেন? সেটা আগে জানুন, তারপরে কান্নাকাটি করুন আর তাকে ফিরে আসার জন্য প্রে করুন। আগে সেটা জেনে নিন ভালো করে। আর যত আপনারা মনে করবেন তার কথা, তত লেট হবে আসতে। আপনি ভুলে যান, নিজের খেয়াল করুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের গ্রোথের দিকে তাকান, দেখবেন অটোমেটিক যখন আপনি এনার্জি দেয়াটা বন্ধ করে দেবেন, তখন দেখবেন তিনি আস্তে আস্তে আপনার কথা ভাবা শুরু হয়ে যাচ্ছে। থার্ড পার্টি থাক আর ফোর পার্টি থাক, তখন অটোমেটিক দেখবেন আপনার প্রতি টান চলে আসে। কেন? আপনি এনার্জিটা দেয়া বন্ধ করে দিচ্ছে দিয়েছেন, আপনার এনার্জিটা নিয়ে তো তিনি চলছেন। বোঝাতে পেরেছি? যাই হোক বন্ধুরা, আপনারা অনেকে ফোন করছেন, এস এম এস করছেন, ভেবে নিচ্ছেন আপনারই রিডিং হয়েছে, বলছে আমরা আপনি তো বললেন ফিরে আসবে। আরে আপনার রিডিং, আপনার রিডিং যখন হবে আপনি পে করবেন, পে করার পরে তারপর আপনার নাম নেওয়া হবে, ছবি নেওয়া হবে, ডেট অফ বার্থ নেওয়া হবে, সেটা হবে আপনার পুরো পার্সোনাল রিডিং। এটা তো একটা জেনারেল প্রেডিকশন। যেমন ডাক্তাররা একটা চেম্বার খুলে বসে থাকে, একটু কথা বলছি আজকে ভিডিওটা হয়তো অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, আপনাদের বোঝানোর প্রয়োজন রয়েছে আমি মনে করলাম।
যে ডাক্তাররা যেমন একটা চেম্বার খুলে বসে থাকেন, খরচাপাতি করে একটা চেম্বার করেন, ডেকোরেশন করেন, কেন একটা বোর্ড লাগান যেটা ডাক্তার বসে। একটা জ্যোতিষীরা বসেন যখন একটা চেম্বার করেন, এখানে জ্যোতিষী লেখা থাকে, তাই তো? আমাদেরও কিন্তু তাই, আমরা যে রিডিংটা অনলাইনে আমাদের এই কাজটা হয়, আমাদের বাড়িতে আসার কোনো প্রয়োজন হয় না। আমরা শিখেছি অনলাইনে, আমরা শেখাচ্ছি অনলাইনে, আবার রিডিংও করি কিন্তু অনলাইনে। কলে রেখে দিয়েই করব, কোনো অসুবিধা নেই। যারা কলে থাকতে চান তারা কলে থাকেন, যারা কলে থাকতে চান না তারা থাকেন না। কিন্তু তাই বলে এই রিডিংটার উপরে কিন্তু আপনারা মনে করতে পারেন না যে আপনার রিডিং হচ্ছে, কেউ ভাববেন না। যতটা মিলছে ততটুকুই নিন যে হ্যাঁ মিলেছে আমার সাথে। আশা করি বোঝাতে পেরেছি। যাই হোক, এখন আপনার এই ঐশ্বরিক ক্ষমতাকে দমন করা সম্ভব নয় তার। আপনার এই ঐশ্বরিক ক্ষমতাকে দমন করা সম্ভব নয় তার। দেখুন কি কাঠ চলে এলো লাফ দিয়ে, সোজা হয়ে পড়লো পুরো, তাই জন্য রাখলাম। আপনার মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা আছে সেটা প্রমাণ দেখিয়ে দিলেন। সবাই twin flame, twin flame, soulmate, soulmate শুনে শুনে আপনারাও হয়ে গেছেন, পুরো সবাই মনে করছেন সবাই সম্পর্ক টুইন ফ্লেম। টুইন ফ্লেম সম্পর্কটা মোটেও ভালো না বন্ধুরা। আমি বলবো টুইন ফ্লেম কোটিতে একজন হয় পাবেন কিনা খুঁজে সন্দেহ আছে, ঠিক আছে? তাই টুইন ফ্লেম ভাবার কোনো কারণ নেই। আপনার বেশিরভাগই হয় পাস্ট লাইফ সম্পর্ক আর বেশিরভাগই হয় কার্মিক সম্পর্ক। এখানে টুইন ফ্লেম আছে বলে বলবো বলে আপনাদের সবার টুইন ফ্লেম সেটা তো হতে পারে না, না? ঐশ্বরিক ক্ষমতা, আপনার মধ্যে যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, আপনি ইনটিউশন পাওয়ার আপনার প্রচুর বেশি, আপনি অনেক কিছু বুঝতে পারেন, আপনার সেই ক্ষমতাটা ইউনিভার্স দিয়েছেন আপনাকে। এই জন্যই বলছেন যে আপনার ঐশ্বরিক ক্ষমতাকে দমন করা সম্ভব নয়। আপনার মধ্যে একটা ঐশ্বরিক অ্যাঞ্জেলিক পাওয়ারও রয়েছে আপনার মধ্যে। আপনি এমন একটা মানে ইউনিভার্সকে এতটা বিশ্বাস বা ভরসা করছেন বা অ্যাঞ্জেলদেরকে এতটা ভরসা করেন বা প্রে করেন, তাদেরকে ডাকলেই হয়তো আপনি তাদের ডাকে সাড়া পান। সেই জন্যই তাদের একটা পাওয়ার আপনাকে কিন্তু কিছুটা দিয়েছে, ঐশ্বরিক একটা ক্ষমতা আপনার মধ্যে দিয়েছেন।
ইউনিভার্সও দিয়েছেন এবং এখানে দেখা যাচ্ছে যে অ্যাঞ্জেলরাও দিয়েছেন। তো অ্যাঞ্জেলরা যদি দিয়ে থাকেন বা ইউনিভার্স যদি দিয়ে থাকেন, সেই জন্যই আপনার পাওয়ারটা একটু অন্যরকম হয়েছে, সবার থেকে আলাদা। আপনি এমন একটা মানুষ যে পাওয়ার পজিশন একটা রয়েছেন, সেটা কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে, আপনার সঙ্গে অ্যাঞ্জেল রয়েছেন এবং ইউনিভার্স রয়েছেন। আর হতে পারে আপনি এখানে আধ্যাত্মিকতা পথে রয়েছেন। আধ্যাত্মিকতা পথে যদি থাকেন তাহলে অবশ্যই ইউনিভার্স বা অ্যাঞ্জেলদের প্রোটেকশন তো পাবেনই আপনি। দেখুন সম্পর্কটা কি, সম্পর্কটা এখানে টুইন ফ্লেম সম্পর্ক এসছে ঠিক কথা, কিন্তু তাই বলে সবার সম্পর্ক তো টুইন ফ্লেম নয়। কিন্তু এখানে একটা সম্পর্ক দেখা যাচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক বা একটা সুন্দর বোঝাপড়া, দুজনের মধ্যে সুন্দর বোঝাপড়া একটা সম্পর্ক। সেই সম্পর্কটাকে অবহেলা করেছেন বা ইগনোর করেছেন আপনাকে, হুম, তার জন্য তিনি যতই মনে করুন বা যাই যে যাই মনে করুন না কেন, আপনার এই পাওয়ারটা ইউনিভার্স দিয়েছেন, অ্যাঞ্জেল দিয়েছেন, এই পাওয়ারটাকে কারোর কোনো ক্ষমতা নেই নষ্ট করার। আপনার পিছনে যতই মানুষ লাগুক, যতই আপনার পিছনে পড়ে থাক না কেন, আপনার এই ঐশ্বরিক ক্ষমতা কিন্তু দমন করা অসম্ভব ব্যাপার, সম্ভব নয় কারো পক্ষে যে আপনার এই ক্ষমতাটাকে নষ্ট করে দেবেন, কেউ পারবেন না। আপনি নিজে নিজেকে নিয়ে ব্যস্ত, আপনি নিজেকে নিয়ে থাকেন, নিজের কাজ কর্ম বেশ মন মনোযোগ দিয়ে করেন, নিষ্ঠাভাবে করেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে ভীষণভাবে মনোযোগ দিয়ে আপনি আপনার নিজের গোল অ্যাচিভ করা, নিজের নিজেকে মেলে ধরা, আনকন্ডিশনাল লাভ, লাভটা তো একটা পার্ট, মানুষের জীবনের ভালোবাসাটা একটা পার্ট, কিন্তু সবকিছু ফেলে দিয়ে সেটা পার্ট নয়। কিন্তু বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে ভালোবাসাটা নিয়েই সব, তাহলে কিন্তু ভুল করছেন। ভালোবাসাটাই সব নয়, ভালোবাসতে হলে ছেড়ে দিতে হয়। চলে গেছে যেতে দিন, তার যদি ফেরার হয় ফিরবে, না ফেরার হলে না ফিরবে। তাকে নিয়ে কান্নাকাটি করলে কিন্তু আরোই ফিরবে না, আমি বলে দিলাম। আর যত তার কথা ভাববেন ততই ফিরবে না। আপনি তাকে ছেড়ে দিন। আর যে যদি কেউ আপনাকে ভালোবাসবে সে চলে যাবে না, এইটুকু মনে জায়গা দেবেন। এইটুকু যেদিন বুঝবেন তখন দেখবেন আপনার তার প্রতি আর সেই ভালোবাসাটা থাকবে না। কারণ তিনি একটা সময় আপনি মনে করবেন তিনি একটা সময় আপনাকে অবহেলা করে সে থার্ড পার্টির কাছে গেছিলেন, আপনার থেকে ভালো নিশ্চয়ই বুঝেছেন তাই গেছিলেন। তো সেখানে গিয়ে কি হয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি হয়তো বাধা দিয়েছেন, অনেক অনেক কান্নাকাটি করেছেন, অনেক বলা বোঝানোর চেষ্টা করেছেন, আপনার কথা কিন্তু শোনেননি তিনি। তিনি মনে করেছেন যে আমি যেটা করছি ঠিক করছি। সেই ঠিক যে করছি মনে করেছেন, তার শাস্তি কিন্তু ইউনিভার্স দিচ্ছেন তাকে, আমরা কেউ না। আমরা ঈশ্বরের সন্তান, প্রত্যেকে আমরা ঈশ্বরের সন্তান, আমরা কিন্তু ঈশ্বর না, এইটুকু কিন্তু আপনাদের বুঝতে হবে, জানতে হবে। কাউকে কোনো বাজে মন্তব্য করবেন না, বাজে কথা, অভিশাপ, খারাপ কোনো চিন্তা ভাবনা কারোর সম্পর্কে করবেন না। আর যাকে ভালোবেসেছিলেন একদিন, সে যদি চলেও গিয়ে থাকে তার সম্পর্কে বাজে কথা বলবেন না। আমি বলবো যদি না বলে, বাজে কথা না বলে আপনি আস্তে আস্তে নিজেকে ভালোবাসতে শিখুন। যে ভালোবাসাটা পার্টনারকে দিচ্ছেন সেই ভালোবাসাটা নিজের প্রতি নিয়ে আসুন। দেখবেন আস্তে আস্তে আপনার অনেক মানসিক পরিবর্তন হয়ে যাবে এবং নিজের গ্রোথের দিকে তাকান, কিভাবে আপনি এগোতে পারবেন, কিভাবে আপনি আরো উপরে উঠতে পারবেন। এই মানসিকতাটা যখন নিয়ে আসবেন তখন দেখবেন আপনার পার্টনারের কথা ভাবার সময় নেই আপনার, আপনি ভুলেই গেছেন। মাথার মধ্যে থাক না, আমি একদম কিন্তু আউট করে দিতে বলছি না। ভালোবাসার মানুষকে মৃত্যু যতক্ষণ না মানুষ মানে প্রাণটা আছে তত সময় কিন্তু মানুষের মনে থাকবে, কেউ কিন্তু ভুলবে না। সবাই যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ কিন্তু আমরা কেউ কোনো কথাই ভুলি না। তিনি কি ভুলে গেছেন? তিনিও কিন্তু ভোলেননি। আপনি মনে করছেন ভুলে গেছেন, না, তিনিও ভোলেননি। তিনি ভোলেননি, তিনি সেখানে বসে আপনার কথা মনে করছেন বলে আপনি এখানে মনে করছেন, তিনি কিন্তু ভুলে যাননি আপনার কথা। তার যদি কোনোদিন আপনাদের একত্রিত হন, দেখবেন পয়েন্টে পয়েন্টে কোন দিন কি হয়েছে সব বলে দেবে তিনি, ঠিক আছে? তাই জন্য বলবো যে এই জায়গাটার থেকে আপনারা বেরিয়ে আসুন। যখন বেরিয়ে আসবেন, যদি চান যে পার্টনার ফিরে আসুক, তাহলে আপনাদের এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলেই দেখবেন অটোমেটিক এনার্জি দেওয়াটা বন্ধ করে দিন। এনার্জি দেওয়া বন্ধ করে দিলেই কিন্তু তিনি তখন আপনার দিকে এনার্জিটা নেয়ার জন্য কিন্তু তখন ছটফট করবে, তখন চাইবে যে আপনার সাথে একটু কথা বলি, তখন দেখতে চাইবে এস এম এস করে বা কল করে যে আপনি ইন্টারেস্ট আছেন কিনা, কথা বলার মতো জায়গায় আছেন কিনা। আর সেই জায়গাটা আপনারা তৈরি করুন। এত দুর্বল কেন? এত কেন মানুষ পৃথিবীতে এসছেন কি শুধু ওই একটা মানুষের জন্য? আর কেউ নেই আপনার? মা বাবা ভাই বোন কেউ নেই? একটু বুঝুন, হ্যাঁ? এত ছেলে মানুষইটা করবেন না, ছেলে মানুষই করাটা ঠিক মানায় না আমার মনে হয়। এখানে ঐশ্বরিক ক্ষমতা আপনাকে দিয়েছেন, আপনি ঈশ্বরকে কান্নাকাটি করাতে ইউনিভার্স কিন্তু চাইছেন আপনার চোখের জল মুছিয়ে হয়তো ওর থেকে বেটার কোনো মানুষ চুজ করে রেখেছেন, পছন্দ করে রেখেছেন আপনার জন্য। কিন্তু আপনি যদি এইভাবে এরকম করতে থাকেন তাহলে তো ইউনিভার্স দেবেন না। আপনি তো সুযোগই দিচ্ছেন না, রাস্তাই দিচ্ছেন না কাউকে আসার। কি করে আসবে বলুন তো?
যাই হোক বন্ধুরা, এই সম্পর্কটা একটা টুইন ফ্লেম সম্পর্ক বা একটা কার্মিক হোক, কারোর সোলমেট হোক, কারোর পাস্ট লাইফ হোক, আমি সেই এতেই যাব না। আমি যাব না কেন? এখানে একটা আনকন্ডিশনাল লাভ আপনার মধ্যে রয়েছে তার প্রতি। আর এখানে এই ভালোবাসাটা যার হচ্ছে তার মধ্যে হচ্ছে একটা ঈশ্বরের ইউনিভার্সের একটা, তিনিই হয়তো মনে করুন আপনাকে এটা করিয়েছেন, আপনি নিজের গ্রোথের দিকে তাকানোর জন্য, আপনি নিজেকে ভালোবাসার জন্য এই জিনিসটা করেছেন। তো আপনার যে পাওয়ার পজিশনটা, এটা কিন্তু কেউ কোনোদিনও আপনাকে দমন করতে পারবেন না, এটা অসম্ভব ব্যাপার। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। রিডিংটা হয়তো ছোট হলো, কিন্তু কিছু কথা আমার বলার আছে। প্রত্যেক ভিডিওতে এত ধরে ধরে আমি বলতে পারবো না, হ্যাঁ, তাই জন্য বলে দিলাম, আপনারা কথাগুলো কিন্তু মনে রাখবেন। আজকের মতো এখানেই রাখি, টাটা।